আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলেই? আশা করি বেশ ভালো আছেন। আমি আনিকা, আজকে চলে এলাম ফ্লাই ইয়াদ এভিয়েশনের চ্যানেল থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটির টপিক হচ্ছে সৌদি আরবের ফুড ডেলিভারি কোম্পানি লজিস্টিক কোম্পানির বেশ কিছু জব সংক্রান্ত তথ্য নিয়ে। তো যারা যারা সৌদি আরবে গিয়ে ডিরেক্ট কোম্পানিতে একটি জব করতে চাইছেন, আজকের ভিডিওটি তাদের জন্যই কিন্তু বেশ হেল্পফুল হতে যাচ্ছে। তাই না টেনে শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গেই থাকবেন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
এখন চলুন জেনে আসি সৌদি আরবের শাসন ব্যবস্থা সম্পর্কে কিছু তথ্য। সৌদি আরবের রাজনীতি বা সৌদি আরবের সরকার পদ্ধতি মূলত একটি ইসলামিক রাষ্ট্র শাসন ব্যবস্থা। সৌদি আরব একটি সার্বভৌম আরব ইসলামী দেশ। এর ধর্ম ইসলাম। সৌদি আরবের ক্ষমতার উৎস কোরআন ও রাসূলের হাদিস এবং দেশের সব বিধান ও আইনের আলোকেই প্রণীত। সৌদির সরকার আল সৌদ নামক বিশাল রাজপরিবারের দ্বারা নিয়ন্ত্রিত, যা অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে বহু ভাগে বিভক্ত হয়েছে। পরিবারটির সদস্যগণ হল সরকার অনুমোদিত প্রধান রাজনৈতিক কর্তা। রাজপরিবারের বাইরে রাজনৈতিক অংশগ্রহণ হলো সীমিত। সৌদি আরব হলো পৃথিবীর দুটি একমাত্র দেশের মধ্যে একটি যাদের কোনো আলাদা আইনসভা নেই, অপরটি হলো ভ্যাটিকান সিটি। সৌদি আরবের আইনি ব্যবস্থা শরিয়া ইসলামিক আইনের উপর ভিত্তি করে কুরআন এবং ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে প্রাপ্ত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে ইসলামী পণ্ডিতদের মতৈক্য শরিয়ার উৎসের অন্তর্ভুক্ত। বর্তমান সৌদি আদালত ব্যবস্থাটি বাদশাহ আব্দুল আজিজ দ্বারা তৈরি করা হয়েছিল, যিনি 1932 সালে সৌদি আরব রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন এবং 1927 সাল থেকে 1960 সালের মধ্যে পর্যায়ক্রমে দেশে প্রবর্তন করা হয়েছিল। এতে সাধারণ এবং সংক্ষিপ্ত শরিয়া আদালত রয়েছে, যার সাথে মোকাবিলা করার জন্য কিছু প্রশাসনিক ট্রাইব্যুনালও রয়েছে। সৌদি আরবের রাজধানীর নাম রিয়াদ, এর মুদ্রার নাম হলো রিয়াল। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা জানলাম সৌদি আরবের শাসন ব্যবস্থা সম্পর্কে। এখন চলুন জেনে আসি সৌদি আরবের ডিরেক্ট কোম্পানি লজিস্টিক কোম্পানির সুযোগ সুবিধা সম্পর্কে বা এই কোম্পানিতে কাজের ধরন সম্পর্কে। তো আপনারা শুরুতেই জেনেছেন যে এই কোম্পানি কিন্তু একটি ফুড ডেলিভারি কোম্পানি, অর্থাৎ এই কোম্পানিতে যদি আপনি জব করতে চান তাহলে কিন্তু আপনাকে ফুড ডেলিভারি ম্যান হিসেবে কাজ করতে হবে। আমরা কিন্তু সৌদি আরবে দীর্ঘ অনেক দিন যাবৎ বিভিন্ন ডিরেক্ট কোম্পানির ডিমান্ড নিয়ে কাজ করছি সুনামের সাথে, এবং তারই ফলশ্রুতিতে এই ডিরেক্ট কোম্পানি অর্থাৎ লজিস্টিক কোম্পানিতেও কিন্তু আমাদের প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। অর্থাৎ আমরা ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে আপনাদেরকে দিতে পারবো প্রচুর পরিমাণের কাজের সুযোগ।
তাই আপনারা যারা লজিস্টিক কোম্পানিতে যেতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আপনার এই ভিডিওটি দেখার পরে ফাইলগুলো নিয়ে চলে আসবেন আমাদের অফিসে এবং সেটি প্রসেসিংয়ের জন্য জমা দিবেন। এবার চলুন জেনে আসি এই ফুড ডেলিভারি ম্যানের কাজ করার ক্ষেত্রে আপনার কি কি সুযোগ সুবিধা আপনি পেতে চলেছেন। প্রিয় দর্শক, এখানে আপনার ডিউটি টাইম হবে 12 ঘন্টা এবং এখানে খাবার নিজের এবং থাকা ও ইকামা বহন করবে কোম্পানি। এক্ষেত্রে কিন্তু আপনার বয়স হতে হবে 21 থেকে 35 বছরের মধ্যে, তবেই আপনি এই ফুড ডেলিভারি ম্যানের কাজটি করতে পারবেন। প্রিয় দর্শক, এখানে আপনাকে দৈনিক 15টি করে তলব করে মাসে মোট 450টি তলব দিতে হবে এবং তখনই আপনার বেসিক একটা স্যালারি হবে 1500 রিয়াল। তো এখানে আপনার সম্পূর্ণ বেতনটাই কিন্তু নির্ভর করছে আপনি কতটি তলব দিতে পারছেন মান্থলি তার উপরে। অর্থাৎ আপনি যদি 450টি তলব কমপ্লিট করেন তাহলেই কিন্তু আপনার বেতনটা থাকবে 1500 থেকে 1800 রিয়ালের মধ্যে। এবং এর বাদেও যদি আপনি এক্সট্রা তলব দেন তাহলে প্রতি তলবে পাবেন 7 রিয়াল করে কমিশন। তো বেসিক্যালি এটা বলা যায় যে এটা কিন্তু অবশ্যই আপনার দক্ষতা এবং কাজের গতির উপর নির্ভর করবে। তাই যারা যারা মনে করছেন যে এই কাজটি আপনার জন্য সুইটেবল বা আপনি এই কাজটি খুব ভালোভাবে করে নিজেকে স্বাবলম্বী করে তুলতে পারবেন, তারাই কিন্তু এই জবের জন্য অ্যাপ্লাই করবেন, অর্থাৎ সৌদি আরবের জন্য ফাইল প্রসেসিং করতে চলে আসবেন। এবার চলুন তাহলে জেনে নেই সৌদিতে ফাইল প্রসেসিং এর ক্ষেত্রে আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে। তো প্রথমেই প্রয়োজন হবে একটি পাসপোর্ট এবং পাসপোর্টের মেয়াদ থাকতে হবে কমপক্ষে 2 বছর। এরপর প্রয়োজন এনআইডি কার্ড অথবা আপনার জন্ম সনদের কপি, যেটি কিনা হতে হবে ইংলিশে লেখা। এরপরে প্রয়োজন হবে আপনার ছবি 6 কপি, যার কিনা হতে হবে পাসপোর্ট সাইজের এবং ল্যাব প্রিন্ট এবং হোয়াইট ব্যাকগ্রাউন্ডের। এর পাশাপাশি প্রয়োজন পারমিট আসার পরে পুলিশ ক্লিয়ারেন্স পেপার এবং প্রয়োজন আপনার ফিঙ্গার ট্রেনিং সার্টিফিকেট। এরপরে প্রয়োজন হবে যাত্রীর ব্যাংক স্টেটমেন্ট, যেটা কিনা অবশ্যই প্রয়োজন সৌদিতে যাওয়ার ক্ষেত্রে, কেননা যাত্রীর ব্যাংক অ্যাকাউন্ট না থাকলে কিন্তু এটা যাওয়ার প্রসেসিং কমপ্লিট হবে না। এছাড়াও প্রয়োজন হতে পারে আপনার শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতার কোনো সার্টিফিকেট, যা কিনা এই ফুল প্রসেসিংয়ে অনেকটাই একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে। সো প্রিয় দর্শক, ডকুমেন্টস কিন্তু খুব বেশি কিছু না, খুব অল্প কয়েকটা ডকুমেন্টস হলেই কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন আপনার পছন্দের দেশ সৌদি আরবের জন্য। তাই আর দেরি নয়, ঝটপট ভিডিওটি দেখেই চলে আসুন আমাদের অফিসে আপনার মূল্যবান ফাইলটি নিয়ে এবং তারপরে আমাদের অভিজ্ঞ কনসালটেন্টদের সাথে কথা বলে আপনার মনের সব ক্লিয়ারেন্সটা করিয়েই কিন্তু ফাইলটি প্রসেসিংয়ের জন্য জমা দিতে পারেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং যারা যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গে থাকুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।